বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো Bornil Fashion থেকে হচ্ছে ছোট্ট একটা আপডেট থাকবে আপনাদের জন্য, একটা মেসেজ বলতে পারেন। মেসেজটা হচ্ছে আমাদের হিউজ বুটিক্সের কালেকশন অলরেডি চলে আসছে আমাদের শপে। আমরা প্রতিনিয়তই হচ্ছে দুইটা একটা করে ভিডিও দিতেছি। তো অনেক সময় হচ্ছে সময় স্বল্পতার কারণে ভিডিওতে ওইভাবে দেখানো হয় না, পার্ট টু পার্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ। সামনে অনেকগুলো কালেকশন নতুন আমাদের প্রসেসে দেওয়া আছে, ওগুলো উঠলেই আমরা পার্ট টু পার্ট ভিডিও দেওয়া শুরু করব। তো এখনো অবশ্য আমাদের হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। হিউজ ভ্যারাইটি নিয়ে যেহেতু কাজ করতেছি, অনেক কালেকশন আমাদের, অনেক ভ্যারাইটি আমাদের শপে অলরেডি চলে আসছে। যারা হচ্ছে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। হিউজ কালেকশন যেহেতু বলছি, এগুলোর মধ্যে থেকে কিন্তু আপনারা অনেক ভ্যারাইটি পাবেন। যেমন মণিপুরি শাল রয়েছে, বাটিকের শাল রয়েছে, তারপরে হচ্ছে আড়ং কটন রয়েছে। বাটিকের হিউজ কালেকশন নিয়ে আমাদের কাজ করা হয়। এগুলো সব স্যাম্পল এখানে দেওয়া আছে। পাতাবাহার বাটিক বলেন, বোরিং এমব্রয়ডারি বলেন, বেক্সি বয়েল, মোম বাটিক, তুলি বাটিক, বিভিন্ন ভ্যারাইটির বাটিক কালেকশনও আমাদের আছে। তো হিউজ কালেকশন আরও আমাদের প্রসেসে রয়েছে, যেগুলো আমরা প্রসেস থেকে এখন উঠাতে পারি না ইনশাআল্লাহ। ওগুলো ওঠানোর পরে আপনাদেরকে আমরা আপডেট দিয়ে থাকবো। আর যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন, রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আর যখন হচ্ছে আপনারা কোনো কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে চাইবেন, অবশ্যই অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এবং যখন অর্ডারটা কনফার্ম হবে, আমরা যখন মেমো এবং হচ্ছে আপনাদেরকে পিকচার দিব যে যে প্রোডাক্ট আপনারা পারচেস করবেন, তখন এটা দেখে শিওর হবেন যে হ্যাঁ কনফার্ম হয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্রই হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু হোলসেল করে থাকি, রিকোয়েস্ট করব যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যে উদ্যোক্তারা আছেন আপু ভাইয়ারা, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। তো সরাসরি ভিডিও নিয়ে এবং প্রোডাক্টের মান নিয়ে আবারও কথা হবে ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে হাজির থাকবো। তো আজকের মতো এখানে রাখতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া রাখেন, আমাদের জন্য সবাই দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।